HSC 25 batch first year তো শেষ, কিন্তু সিলেবাসের কতটুকু শেষ হয়েছে?
বাংলা, ইংরেজি এবং আইসিটিতে A+ পেতে চাও?
সিলেবাস কিভাবে শেষ করবে এটা নিয়ে টেনশন করছো?
সময় বেশি না থাকলেও চিন্তার কিছু নেই। সেকেন্ড ইয়ারের শুরু থেকেই এই তিনটি বিষয়ের কমপ্লিট প্রিপারেশন নিলেও এইচএসসিতে বাংলা, ইংরেজি এবং আইসিটিতে A+ পাওয়া সম্ভব।
তোমাদের A+ পাওয়ার প্রস্তুতি সহজ করতে 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বাংলা, ইংরেজি, ICT HSC 25 online batch 2.0।
College লাইফের শুরুতে যারা বাংলা, ইংরেজি এবং আইসিটি এই তিনটি সাবজেক্টে কম ফোকাস করেছো, তাদের জন্য কমপ্লিট সলিউশন হবে এই কোর্সটি।
যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা হবে শর্ট সিলেবাসে, আর এই তিনটি বিষয়ে তোমরা ফার্স্ট ইয়ারে তেমন গুরুত্বও দাও নাই,
সেজন্য গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে বাংলা, ইংরেজি ও আইসিটির ওপর আমরা তোমার জন্য রেডি করেছি 7 মাসের একটি কমপ্লিট স্টাডি প্ল্যান।
এই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করলেই এই প্রত্যেকটি বিষয়ের বেসিক সিকিউ, এমসিকিউ সহ পাবে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির গাইডলাইনও।
আর ক্লাসের কনফিউশন যেন ক্লাসেই ক্লিয়ার হয় সেজন্য প্রতি ক্লাসে থাকবে দুইজন টিচার, একজন পড়াবেন, আরেকজন তোমার প্রশ্নের উত্তর দিবেন।
এছাড়াও ক্লাসের শেষে ডিটেল লেকচার শিট তো থাকছেই, যার মাধ্যমে তোমার প্রত্যেকটি চ্যাপ্টারের প্রিপারেশন হবে 100-তে 100।
প্রতি ক্লাসে থাকবে ইন ক্লাস কুইজ, পাশাপাশি ডেইলি ও উইকলি কুইজ এবং মডেল টেস্টগুলো দিয়ে বারবার করে ঝালাই করে নিতে পারবে তোমার প্রস্তুতি। গত 5 বছরে এভাবেই আমাদের সাথে এইচএসসি প্রস্তুতি নিয়ে সফল হয়েছে 1 লক্ষেরও বেশি শিক্ষার্থী।
তুমিও তাদের সাথে সফল হতে চাইলে
এখনই ভর্তি হও
বাংলা, ইংরেজি, আইসিটির HSC 25 অনলাইন ব্যাচ 2.0-তে
2.0-তে।
2.0-তে।
ভর্তি হতে নিচে দেওয়া বাটনে ক্লিক করো।